আমার নাম রেহেনুমা সুলতানা। আমি একটা বেসরকারি কর্মসংস্থানে জব করছি এবং আমার একটা অনলাইন বিজনেসও আছে। এবং আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি একজন মা। মা হওয়ার ফিলিংসটা অন্যরকম, একজন মাই ভালো বলতে পারবে, কারণ প্রথমে যখন বাচ্চার মুখ দেখা হতে মা ডাক শোনা, সব কিছুই অন্যরকম একটা ফিলিংস। আনন্দ, দুঃখ, বেদনা সব কিছু মিলে হচ্ছে অনুভূতিটা। মা হওয়ার পর যে সকল চেঞ্জেস, অ্যাকচুয়ালি শারীরিক, মানসিক সবভাবেই চেঞ্জেস আসে। সো মা হওয়ার পূর্ববর্তী আর পরবর্তীর মধ্যে অনেক বড়ই তফাৎ থাকে। As a job holder woman plus business woman, so আমারও চ্যালেঞ্জ ছিল তো, বাট আমার ফ্যামিলি, আমার ইনলজ অনেক সাপোর্টিভ। আমার শাশুড়ি, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, ওনারা অনেক সাপোর্টিভ বলেই হচ্ছে আমি জবের পাশাপাশি বিজনেস প্লাস হচ্ছে আমার বেবিকে টেক কেয়ার করা সব কিছুই করতে পারছি। বাচ্চার জন্য আমার সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে আমি যখন বাহির থেকে বাসায় আসি, অফিস শেষ করে যখন কাজ শেষ করে যখন বাসায় আসি, বাচ্চার মুখটা যখন দেখি, ওটা হচ্ছে সবচেয়ে বড় মুহূর্ত, খুশির আনন্দের মুহূর্ত। ও যখন আমাকে দেখতে পায় এবং আমি যখন ওকে দেখি, মানে এটা আমাদের দুজনের জন্যই অনেক বড় একটা আনন্দের মুহূর্ত। আমি অবশ্যই চাই আমার মা যেভাবে আমাকে বড় করেছে সেভাবে আমার সন্তানও বড় হোক। তবে সবসময় তো সব কিছু একই রকম হয় না। তবে সবসময় চেষ্টা করি আমার বাচ্চা যেন আমি যেরকমভাবে বড় হয়েছে, আমি যা পেয়েছি, আমার বাচ্চাও যেন সব কিছু সব সমানভাবে পায়, আমার বাচ্চার যেন কোনো কমতি না থাকে কোনো কিছুতে। প্রতিটা মায়েরই বাচ্চাকে নিয়ে স্বপ্ন থাকে। আমি সবার প্রথমে চাবো আমার সন্তানটা যেন মানুষের মতো মানুষ হয়, একটা সুস্থ সবল সন্তান এবং মানুষের মতো সবার সাথে যেন মিলেমিশে থাকতে পারে। পাশাপাশি ও বড় হয়ে ও যেটা হতে চায় সেটাই ওকে প্রাধান্য দিব। প্লাস হচ্ছে ও যেন আন্তরিকতা, মানসিকতা সবার সাথে যেন মিলিয়ে চলতে পারে, সেদিকটা সবার আগে মানে আমি চাবো। বিশ্ব মা দিবস উপলক্ষে পৃথিবীর সমস্ত মায়েদেরকে আমার তরফ থেকে শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা। লঙ্কা বাংলা ফাইন্যান্সকে অনেক ধন্যবাদ এমন একটি উদ্যোগ নেওয়ার জন্য।